বিশেষ করে।
ছোট আছে, বড় আছে, মাঝারি আছে।
মিডিয়াম থেকে শুরু করা বড় পর্যন্ত আছে, মানে 60-এর তন শুরু করা 160, 55, 200 পর্যন্ত গরু আছে আমার কাছে।
আচ্ছা
2025 কুরবানি উপলক্ষে আমি 500 টাকার লাভেও গরু ছাড়া দিব। যে যে আইবেন আইসেন গাবতলী গবাদি পশুর হাটে।
সুপ্রিয় দর্শক, গাবতলীর হাটে একেবারে বরিশালের বাউফল হাবিব ব্যাপারী কালেকশন রয়েছে। গাবতলীর হাটে সেই বরিশাল বাউফল হাবিব ব্যাপারের বেশ কিছু গরু আমরা দেখতে পাচ্ছি। হ্যাঁ, শাহিওয়াল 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 শাহিওয়াল, দেশাল দেশাল, এই চলবে বরিশাল বরিশাল বরিশাল,
শাহিওয়াল, এই দুইটা শাহিওয়াল। এই যে এটি সব দেশা, সব দেশা। হ্যাঁ, আরে এই জামালপুরে গরু আনছে
জামালপুর।
আজকে, আইতাছে চার গাড়ি,
চার গাড়ি রয়েছে তোমার কাছে।
আমার কাছে 65, 70, 80, 90, 200-র উপরে গরু আছে, 200-র নিচেও আছে।
এই যে দেখতে পাচ্ছি একেবারে, এটা কয় দাঁতের?
দুই দাঁত,
দুই দাঁত।
দুই দাঁত। এটা কোন এলাকার গরু?
এটা টাঙ্গাইলের,
টাঙ্গাইল।
টাঙ্গাইল।
হ্যাঁ,
টাঙ্গাইল, টাঙ্গাইল।
টাঙ্গাইলের দুই দাঁতের একটা গরু।
দুই দাঁত।
এটা কত কেজি হবে?
এটা আপনি 85 কেজি ভালো আছে, 90
85 কেজি। কত দাম চাচ্ছ? একেবারে কম দাম।
একদম 67,000, একদম 67।
হ্যাঁ, একদম 50। 50 হবে না?
আর
না না
তাহলে
হলো আর 500 কম আছে যান।
67।
দর্শক চমৎকার একটি গরু, তারা বলছে 67। এই যে এটা, এটা কি?
এটা দাম চাইলে আপনার,
এটা জাত কি? জাত জাত
দেশি গরু, অরিজিনাল দেশাল।
এটা অরিজিনাল দেশাল খাটো গরু।
দেশাল। একেবারে কয় দাঁত?
খাটো গরু। এটা দুই দাঁত।
দুই দাঁত। এই যে দুই দাঁতের একটি গরু দেশাল, কত কত কেজি হবে?
এটা আপনার 115 কেজি আছে। লালটা অরিজিনাল দেশাল একবারে।
দেশাল। এটা কয় দাঁতের? কত কেজি হবে?
এটা দুই দাঁত।
দুই দাঁত। কত কেজি?
আপনার অচুসটা দেখে মানুষ মনটা বইরা যাবে কোরবানির পার্টি করে।
এটা আপনার, এটা গোছ আছে 100 কেজি, 100 কেজি।
তাই কত কত?
হ্যাঁ
এটা দাম চাইলে 85, আপনার লেগে 80।
80, 70।
না না, আমরা সীমিত লাভে গরু বেশি, আমরা ডাইরেক্ট ব্যাপারী।
না কাকা,
সীমিত লাভের গরু বিক্রি করে।
আসলো আমরা একেবারে
এই দেখেন,
আমরা এক এক করে গরু দেখাই হাবিবার। এই পরেরটা, পরেরটা
এই যে আরেকটা
এই সাদাটার দাম তো কই নেই।
দেশি গরুটা
সাদাটা, এই সাদাটা আপনার একদম 10 টাকা কম নাই, 92।
সাদা। হ্যাঁ, 92।
একদম দেশাল।
একদম একদম।
অরিজিনাল এটা 92।
হাবিব এটা কত? 92। 80, 80 দিবে।
না না না
80 80
না না কাকা,
না না না, আপনার ভিডিও দেখে যাই ভালো লাগে ছাড় আছে।
80। দর্শক কিন্তু নিয়ে গেল, ক্রেতা আসলো। 80 80 80।
হ্যাঁ, ডিসকাউন্ট
ডিসকাউন্ট
ডিসকাউন্ট একদম
আছে,
80,000,
বরিশাল
ডিসকাউন্ট আছে।
80,000,
না না,
এই যে আরেকটা
80,000। এইটা হ্যাঁ দিল না, আমি 80,000 নিল না, গরু পাইলে না।
ওটা একদম 90,000 পড়বো জান।
এটা কত?
এটা এটা একদম 75।
হ্যাঁ, 75।
দুই দাঁত,
দুই দাঁত। কত কেজি?
এটা আপনার 90 কেজি ভালো আছে।
90 কেজি যারা আছে।
90 কেজি। এটা 60।
না
60 দাও দর্শক, এখন আই পারবো।
না কাকা,
হবো না,
একজন ক্রেতারা গাবতলী হাটে দৌড় মারবো, দৌড়ে চলে আসবো, 60 দিলে
দৌড় লাগবে না।
চুচ্চা দৌড়াইব
দেবে দৌড়।
এটা অরিজিনাল দেশাল আর একবার কালা।
চুচ্চা দৌড়াইলে আপনাদের গরু কিনা চুচন ব্যাপারী বইরা।
গাবতলীর হাটে এখন দৌড় দেবে, 60 দিলে দেখবে, 60 দিলে দেখবে গাবতলী হাটে চলে আসছে।
হ্যাঁ, এই যে আরেকটা আছে দেশি, এটা
হ্যাঁ,
এটা কত? এটা কত?
দুই দাঁত,
এটা একদম 80।
হ্যাঁ 80, 80,
এটা একদম 80।
হ্যাঁ,
হ্যাঁ, না
এইটা 65,
না না,
দুই দাঁত আছে।
দুই দাঁত।
65 দিলে দেখবে দেবে দৌড়, চলে আসবে
না,
না না,
ক্রেতা, এখন বিক্রি হয়ে যাবে এখন।
এটা দুধের বাচ্চার দাম কইছেন। এটা
এটা কত? এটা কত?
এটা দুই দাঁত।
এটা এটা দাম ছিল 90, আমি লেগে এটা নিলে একবার 85।
85, 70
হ্যাঁ, না,
না না
দেবে না?
না,
দেবে না, 70, একদম 85।
এই যে আরেকটা আছে, এটা দুই দাঁত, দেশাল।
এইটা, এটাও দুই দাঁত।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এই দুই দাঁত, এটা কত?
এটা
হ্যাঁ
এটা এটা পড়বো 90।
90।
90, 90, এটা 75,
না না, আপনি কি মারবার চান আঙ্গুরে?
টাঙ্গাইলের গরু একবারে
75,
না না, হইব না,
আছে।
একেবারে 75
একবারে 90।
হলো না।
এই যে আরেকটা আছে, এই যে আরেকটা বড় আছে, এটা চার দাঁত, চার দাঁত, মোট চার দাঁত, এটা চার দাঁত।
এই যে একটু বড় আছে, হ্যাঁ 4 দাঁত, অসাধারণ, 4 দাঁত।
হ্যাঁ,
এই দেখেন,
এটা কত কেজি হবে?
এটা এটা আপনার 4 মণ আছে,
আর আগা বাচ্চা দেখে লইবেন কুরবানির পার্টি কোথায়, মুখ মুখ নাই
হ্যাঁ
4 মণ।
আম কোথায়
4 মণ। কত? একদম হ্যাঁ
একদম। এটা দাম চাইলে 150, আপনার লিগে 40।
40।
1,40,000, 1 লাখের নিচে আসো।
না,
না না,
হ্যাঁ
আর আগা আগা বাচ্চা দেখেন পুরা
আগা একবার শোল মাছের মতন,
একের নিচে হবে না, একের নিচে, একের নিচে দেখবা চলে আসছে।
শোল মাছ।
একের নিচে হইব না।
এই যে আরেকটা আছে, এটা চার দাঁত,
এই যে এটা কত? এটা কত?
এটা এটা টাঙ্গাইলের রসমালাই এটা।
হ্যাঁ রসমালাই,
হ্যাঁ হ্যাঁ
রসমালাই গরু, একবারে রসমালাই,
রসমালাই, টাঙ্গাইলের রসমালাই।
হ্যাঁ,
কত? কয় দাঁত?
চার দাঁত,
এটা দুই দাঁত।
দুই দাঁত। এটা কয় মণ হবে? হ্যাঁ রসমালাই
একবারে রসমালাই। এটা খালি
হ্যাঁ হ্যাঁ
দুই দাঁত,
যে ঘুষা দিব ওই জায়গা গোল, দেখছেন? এই জায়গায় ঘুষা দিব।
খালি গোস।
হ্যাঁ হ্যাঁ,
কত রসমালাই? কত?
এটাও 40,
হ্যাঁ
এই দুইটা আর নাম রাখছি
এটাও 40।
40, এটা 40, একের নিচে।
সুন্দরী, কিরণমালা সুন্দরী, আর নাম কিরণমালা সুন্দরী,
41।
এই যে কিরণমালা সুন্দরী,
কিরণমালা সুন্দরী, আর নাম রাজা বাদশাহ।
হ্যাঁ রাজা বাদশাহ, হ্যাঁ কিরণমালা সুন্দরী রাজা বাদশাহ।
হ্যাঁ,
কিরণমালা কত?
এটা দাম চাইলে 210, আপনার লেগে 190।
190, 150 হবে না?
না না না,
150।
একজনের বাড়ি করে এক মহিলার হিন্দু বাড়ি।
এটা কয় মণ হবে?
হ্যাঁ, এটা আপনার 6 মণ হবে, 6 মণ।
কয় মণ? হ্যাঁ 6 মণ। একদম কত?
এই যে
একদম,
একদম
মতি,
একদম 190।
190।
এই যে কালা বাদশাহ,
এক।
হ্যাঁ হ্যাঁ,
এই যে রাজা বাদশাহ, রাজা বাদশাহ কত?
রাজা বাদশাহ লাল।
এটা দাম চাইলে 250, আপনি লেগে 210 এটা।
210। কি বলে 210? একদম 200-র নিচে আসো।
210, 200-র নিচে নাই,
না,
হ্যাঁ নিচে
210।
সুচন ব্যাপারী ভৈরা।
আসবে না?
না,
আচ্ছা আচ্ছা, এইবার আছে, এইবার আছে।
এই যে মহিষ আছে, মহিষ
এ কালাচান
বুল, বুল, বুল আছে, বুল।
কালাচান, ওর নাম কালাচান, ওর নাম গোলাপি, ওর নাম কালা বাদশাহ, ওর নাম গোলাপি।
বুল কত? মহিষ কত?
মহিষ।
যাচ্ছে, যাচ্ছে একটাও?
দাঁতে নেই,
হ্যাঁ, এটা দুই দাঁত, এটা চার দাঁত।
ওরে বাপরে।
এটা দুই দাঁত, এটা চার দাঁত, দেশি মহিষ।
আচ্ছা কোনটা কোনটা কত?
এটা দাম চাইলে 170,
এই যে কালা বাদশাহ,
হ্যাঁ 160।
নিলে একবার 160।
এটা কয় মণ হবে? 160,
এটা আপনার 4 মণ ভালো আছে, 4.5 মণ হইব।
4.5 মণ হবে? 160। চমৎকার। এটা
এই যে বাদশাহ, ওর নাম বাদশাহ, যে জায়গায় গুছাতে মধ্যে বাদশাহ, ওর নাম
এটা আপনার নিলে একবার 175।
হ্যাঁ,
বাদশাহ।
175।
175।
175, এটা 60, এটা 75।
হুম হুম।
অসাধারণ কিছু আমরা দেখতে পাচ্ছি সেই বরিশালের হাবিব, চমৎকার কিছু গরু দেখতে পাচ্ছি, অসাধারণ।
এই যে আরেকটা আছে, এই যে কাকা, এই দুটা নেবেন, এটা ফ্রি।
হ্যাঁ, এই যে এটা কি, এটা কি, এটা কি, এটা বলো ফ্রি, ওই ওই রাজাবাদ চ্যানেলে ফ্রি।
এটা এটা পালি ভাই, পালি। না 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 না, পালি।
চমৎকার হাবিব, কোরবানি 2025 উপলক্ষে কিরকম গরু তোমাদের কাছে ক্রেতা পাবে? তোমার কোনো বিশেষ করে?
ছোট আছে, বড় আছে, মাঝারি আছে।
মিডিয়াম থেকে শুরু করা বড় পর্যন্ত আছে, মানে 60-এর তন শুরু করা 160, 55, 200 পর্যন্ত গরু আছে আমার কাছে।
আচ্ছা,
2025 কুরবানি উপলক্ষে আমি 500 টাকা লাভেও গরু ছাড়া দিব। যে যে আইবেন আইসেন গাবতলী গবাদি পশুর হাটে।
হাবিব ব্যাপারী একেবারেই বলছে যে সর্বকনিষ্ঠ কম লাভে গরু বিক্রি করবেন, 500 টাকা লাভ হলো গরু ছেড়ে দেবে।
একবারে মমিসি জামালপুরের গরু।
যারা কোরবানি গরু খুঁজছেন ইতিমধ্যে তার কাছ থেকে 60 থেকে 2 লক্ষ টাকার ভিতরে গরু পাবেন। অসাধারণ কিছু কালেকশন,
মাঝখানে বড় একটা পালা, কিরণমালা বড়।
অসাধারণ। হাবিব, তোমার কন্ট্যাক্ট নাম্বারটা যদি বলতো একটু আরেকবার,
01790075942, 01790075942।
আরেকবার।